গুঞ্জন ছিল বেশ কিছুদিন ধরেই। বাড়ির দেওয়াল থেকে পদ্মফুল মুছে দিয়েছিলেন। তমলুক সাংগঠনিক জেলা সভানেত্রী পদ ছাড়ার কথা বলে দলকে চিঠি দিয়েছিলেন। বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের শুরুর দিনে এসেছিলেন বিজেপির ঘরেই। সেখানে মধ্যাহ্নভোজ সেরে শাসক দলের এক নেতার গাড়ি চড়ে সোজা তৃণমূল ভবন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘর ছেড়ে বেরিয়ে মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত থেকে পতাকা নিলেন, তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। এককালে ছিলেন হলদিয়া পুরসভার সিপিএমের পুর প্রতিনিধি। রাজ্যে পরিবর্তনের পরে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু নেতৃত্বাধীন তৃণমূলের বিরুদ্ধে লড়ে রাজনীতি করেছেন। হলদিয়া থেকে দু হাজার ষোলো সালে সিপিএমের বিধায়ক হয়েছেন। তারপরে সেই শুভেন্দুর সঙ্গে দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে বিজেপি যাত্রা। হলদিয়া থেকেই দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে বিধায়ক। এরপরে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল যদি তাকে টিকিট দেয়, তাহলে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তিন দলের প্রার্থী হওয়ার অনন্য কীর্তি গড়বেন তাপসী। তাপসীর এই এ দল সে দল যাতায়াত ঘিরে আপাতত রাজ্য রাজনীতিতে ফিরেছে ফের দলবদল নিয়ে চর্চা। হলদিয়ার বিধায়কের বিদায়ে বিধানসভায় বিজেপির সংখ্যা কমে দাঁড়ালো পঁয়ষট্টি। দল বদলু বেশ কয়েকজন বিধায়কের পদ খারিজের আবেদন অবশ্য এখনও ঝুলে। বিরোধী দলনেতা শুভেন্দু যে যে কারণে তাপসীর সঙ্গে চ্যালেঞ্জ ছুড়েছেন, ওকে বিধানসভায় এসে বলতে বলুন উনি তৃণমূলের বিধায়ক। আগামী বিধানসভা ভোটে সব দল বদলুদের হারিয়ে দেখানোর হুঁশিয়ারিও দিয়েছেন। তাপসী উত্তরে বলেছেন, ভোটের সময় এলে সেসব দেখা যাবে। তবে সাড়ে চার বছর বিজেপিতে কাটিয়ে তার উপলব্ধি, প্রগতিশীল এই বাংলার মাটিতে বিজেপি যে বিভাজনের রাজনীতি করেছেন তা বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। আমার পক্ষে এটা মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বেকারের কর্মসংস্থান, সামাজিক উন্নয়ন ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের কাজ করার ইচ্ছাও তার জাগ্রত হয়েছে। তাপসীর আগেই সিপিএম থেকে বহিষ্কৃত পূর্ব মেদিনীপুরের নেতা শ্যামল মাইতিও এদিন বিধায়কের সঙ্গেই বিজেপি ছেড়ে তৃণমূলের সৈনিক হয়েছেন। তাপসীর দলত্যাগের পরেই সন্ধ্যায় তমলুক শহরে বিজেপির জেলা কার্যালয়ের ব্যানারে তার ছবি ছিঁড়ে দেওয়া হয়েছে। তাপসীর ছবি দেওয়া পোস্টার পোড়ানো হয়েছে। কার্যালয়ে আলো দিয়ে সাজানোও হয়েছে। নেতাকর্মীরা তাপসীকে হলদিয়ার তোলাবাজ বলে স্লোগান দিয়েছেন। তমলুকের বিজেপি সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দলে দলে বিরোধ ছিল তাপসীর। বাইরে থেকে অভিজিৎকে এনে তাকে কোণঠাসা করে ফেলা হয়েছিল বলে এদিন তৃণমূল ভবনে বসে অভিযোগ করেছেন তাপসী। আর অভিজিৎ পাল্টা বলেছেন, অনেক দিন ধরেই ওর নেতৃত্বে বেশ কিছু মানুষ বিজেপির জার্সি গায়ে তৃণমূলকে সাহায্য করছিলেন। সরাসরি দল থেকে চলে যাওয়ায় সুবিধাই হয়েছে। উনি ও জায়গা খুঁজে নিয়েছেন, এতে বিজেপির বিন্দুমাত্র ক্ষতি হবে না। শুভেন্দু জেলায় বিজেপিতে ভাঙন ধরিয়ে স্বভাবতই উৎসাহিত তৃণমূল। মন্ত্রী অরূপের দাবি, মানুষের কাজ করতে হলে মুখ্যমন্ত্রী কর্মযোগ্য।
উন্নয়ন যজ্ঞে সামিল হতে হবে, তাই হলদিয়ার বিধায়ক আমাদের দলে যোগ দিলেন। শুভেন্দুকে নিশানা করে রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের কটাক্ষ, যাদবপুরে মিছিল করতে নন্দীগ্রাম থেকে লোক আনলেন, নিজের ঘরের লোক বেরিয়ে যাচ্ছে টের পেলেন না। এই ঘটনার জেরে বিজেপির অন্দরেও শুভেন্দু বিরোধী অংশ হাতিয়ার পাবেন। যদিও বিরোধী দলনেতার মতে বাংলার ভারপ্রাপ্ত বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসালের নির্দেশিকা ছিল বিধায়কদের জেলা সভাপতি যতটা সম্ভব না করা হয় তা দেখতে হবে। চারজন এটা মানলেও উনি মানে তাপসী মানেননি। উনি কেউই নন, ওর সঙ্গে বিজেপির একটা বুথ সভাপতিও যাননি।